হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং সুন্দরভাবে কিভাবে একটি জিমেল অ্যাড্রেস তৈরি করতে পারবেন সেটাও সে বিষয় নিয়ে দেখাবো। জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমার মোবাইলে আমি ক্রোম ব্রাউজার দিয়ে আপনাদেরকে দেখাবো। আপনার যদি ইউসি ব্রাউজার অথবা ইউসি মিনি যে কোনো একটা ব্রাউজার থাকলেই হবে। এখন আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করব। ক্রোম ব্রাউজার দিয়ে যেহেতু জিমেল অ্যাকাউন্ট করব তাই ক্রোম ব্রাউজারে ক্লিক করব। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পরে এরকম দেখাবে। এরকম দেখালে উপরে যা আছে এগুলা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে W W W dot Gmail dot com লিখবেন। জিমেল ডট কম লেখার পরে নিচে দেখেন ডান দিকে, কিবোর্ডের নিচে দেখেন ডান দিকে একটা অপশন আছে সার্চ অপশন, ওইটাতে ক্লিক করলে এরকম একটা পেজ দেখতে পারবেন। এটা ক্লিক করার পরে ক্লিক করার পরে উপরে দেখেন সাইন ইন, সাইন ইন লেখা আছে। এই সাইন ইন লেখাতে ক্লিক করতে হবে। এরকম একটা পেজ দেখতে পারবেন। এরকম একটা পেজ দেখার পরে এখানে দেখেন লেখা আছে অ্যাকাউন্ট তৈরি করুন, এটা বাংলাতে লেখা আছে। এখানে Create অ্যাকাউন্ট লেখা থাকবে, এখানে Create অ্যাকাউন্ট লেখা থাকবে, আর এখানে আমার জন্য লেখা আছে। Create অ্যাকাউন্ট লেখা থাকলে আপনাদের Create অ্যাকাউন্ট লেখা থাকলে Create অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে আমার জন্য যদি লেখা থাকে তাহলে আমার জন্য, আর যদি ইংলিশে লেখা থাকে ফর মি তাহলে ফর মিতে ক্লিক করবেন। ফর মিতে ক্লিক করার পরে এরকম একটা পেজ দেখতে পারবেন। এই পেজে আপনার নাম, পদবি এবং ইউজার ইউজার নেম, পাসওয়ার্ড লিখতে হবে এবং কনফার্ম পাসওয়ার্ড লিখতে হবে। তো দেখেন এখানে আমি আগে স্টপ করে ভিডিওটা আমি লিখে দেখাচ্ছি। দেখেন এখানে জিমেল, এরকম জিমেল আরেকজনে ব্যবহার করছে, সাজিদুর সাজিদুর ডট রহমান, এরকম আরেকজনে ব্যবহার করছে, এই জন্য এই জিমেলটা হচ্ছে না। আর এগুলা যদি স্পেস থাকে, এগুলার নাম লেখার পরে যদি স্পেস থাকে স্পেসগুলো কেটে দিবেন। তো স্পেসগুলো আমি কেটে দিচ্ছি। নিচে দিয়ে দেখেন কতগুলা নীল কালারের নাম আসছে। এই নামগুলা ইচ্ছা করলে ব্যবহার করতে পারবেন ইউজার নেম হিসেবে, কিন্তু এগুলা দেখতে এতটা সুন্দর না, তাই আমি এই নামটা ব্যবহার করব না। আমি আরেকটা নাম দেখি ট্রাই করি, ডট আর এটি আর এটি লেখার পরও আমি সাদা সাদা জায়গা যে দেখতে পাচ্ছেন যে এই এই ফর্মটার সাদা যে সাইডে যে জায়গাগুলো, এগুলোতে ক্লিক করলে ক্লিক করলেও যদি এটা যদি মানে এরকম লাল দেখায় তাহলে বুঝতে হবে এই নামটাও মানে অন্য কেউ ব্যবহার করছে। তো এখানে আপনারা এখানে লিখতে পারেন যে আপনাদের যে mobile নাম্বার আছে সেই mobile নাম্বারের লাস্ট যে দুইটা অথবা তিনটা সংখ্যা লিখতে পারেন, যে নাম্বারটা দিয়ে আপনারা জিমেল অ্যাকাউন্টটা করবেন, যে mobile নাম্বারটা দিয়ে, সেই নাম্বারের লাস্ট দুইটা অথবা তিনটা অক্ষর এখানে লিখতে পারেন, লিখে দেখতে পারেন হয় কি না। যদি না হয় তাহলে ইংলিশ কিছু অক্ষর লিখতে পারেন, যেমন আমি এখানে এখন ATS লিখব, ATS লিখে দেখব হয় কি না। এটা এটা তো হচ্ছেই না। তো এখন এটি, আচ্ছা পাসওয়ার্ডের বিষয়টা এখানে বলে নিই। পাসওয়ার্ড কিভাবে লিখবেন। পাসওয়ার্ড লেখার জন্য আপনাকে ইংলিশ অক্ষর দুইটা দিতে পারেন। আপনার নামের প্রথম দুইটা যে ইংলিশ অক্ষর আছে, প্রথমটা বড় হাতে দিতে হবে, এরপরটা ছোট হাতে দিলেও চলবে। মোট আটটা পাসওয়ার্ড দিতে হবে এভাবে। আর ইংলিশ সংখ্যা লিখে দিবেন, পাসওয়ার্ডের মধ্যে ইংলিশ সংখ্যা লিখে দিবেন, তাহলেই হবে। এখানে দেখেন আর এটি কেটে দিয়ে ATS লিখেছি, তারপরে যখন সাদা অংশে ক্লিক করলাম তখন কিন্তু হয়ে গেল, মানে এটা সঠিক, এটা ব্যবহার করতে পারবো। তো এভাবে দেওয়ার পরে এখানে নেক্সট অথবা পরবর্তী লেখা থাকবে নিচে ডান দিকে, নেক্সট বা পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে এরকম আরেকটা পেজ দেখতে পারবেন। এই পেজে এই পেজে আপনার নাম্বার এবং জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সাল লিখতে হবে এবং পুরুষ না মহিলা লিখতে হবে। আর যে নাম্বারটা লিখবেন এই নাম্বারটা একটা ভেরিফিকেশন কোড আসতে পারে, এই কোডটা দিয়ে ভেরিফিকেশন করা লাগতে পারে। তো এগুলো আমি লিখে দিলাম, দেখেন এগুলা লিখে দিলাম, আমি যেভাবে লিখলাম এভাবেই লিখতে হবে। তো এখানে আপনার জন্ম মাস দিয়ে দিবেন, যেটা আপনার জন্ম মাস, জন্ম মাস দিয়ে দিবেন, তারপরে তারিখ দিয়ে দিবেন, তারপরে পুরুষ না মহিলা, জন্মসাল এগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ইচ্ছা করলে পুরুষ না মহিলা নাও দিতে পারেন, কাস্টম দিতে পারেন, অথবা না বলা ভালো এটাও সিলেক্ট করতে পারেন। এটা সিলেক্ট করার পরে উপরে যে নাম্বারটা আছে এই নাম্বারে একটা এস এম এস আসবে, এই এস এম এসে একটা কোড কোড আসবে, এই কোডটা আপনাকে লিখতে হবে। তো এখানে পরবর্তীতে ক্লিক করবেন, পরবর্তীতে ক্লিক করার পরেই এই যে এস এম এস আছে এই এস এম এসটা আসবে। তো একটু লোডিং নিচ্ছে দেখেন ভিউয়ার্স। তো আমার এখানে যে এস এম এসটা আসছে এই এস এম এসটা আসেনি। তো যেহেতু আসেনি এ বিষয়ে আমি ভিডিও শেষে কথা বলবো। এখানে আমি সম্মোহিত অথবা এখানে I agree থাকবে, আই এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। নিচে দেখেন এইচটিএমএল এর যে একটা অপশন আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে যে আপনি যে জিমেল অ্যাকাউন্টটা খুললেন, যে জিমেল অ্যাকাউন্টটা ওইটা নিচে দেখতে পারবেন। এই জিমেল অ্যাকাউন্টটা আপনি এখান থেকে কপি করবেন। কপি করে এই জিমেল অ্যাকাউন্টটা যেখানে আপনাদের প্রয়োজন হয় সেখানে আপনারা এই জিমেল অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারেন। তো আমি এই জিমেল অ্যাকাউন্টটা এখন কপি করছি।
জিমেল অ্যাকাউন্টটা দেখেন কপি যে লেখাটা আছে ওইটাতে ক্লিক করবেন। হোমে ক্লিক করে এখানে আসছি, এখন প্লে স্টোরে ক্লিক করলাম। প্লে স্টোরে ক্লিক করার পরে দেখেন এখানে আরেকটা জিমেল আছে আমার, এখানে আরেকটা না অনেকগুলো জিমেলই আছে। তো এখানে উপরে যে জিমেলটা আছে ওইটাতে ক্লিক করব। ক্লিক করে এখন যে অ্যাকাউন্টটা কপি করলাম এটা এখন ব্যবহার করে দেখবো হয় কি না। দেখেন অনেকগুলো জিমেল এখানে। তো নিচে দেখেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে অ্যাড যে অ্যানাদার অ্যাকাউন্ট আছে ওইটাতে ক্লিক করবেন। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার মোবাইলের প্যাটার্ন অথবা লক চাইবে, লক চাইলে সেটা দিয়ে দিবেন। দেখেন এখানে প্যাটার্ন চাইছে, প্যাটার্ন দিয়ে দিলাম। এখন একটু এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমাদের যে জিমেলটি কপি করে আমরা আনছিলাম এই জিমেলটি আবার এখানে যে জিমেল লেখা আছে এখানে চাপদা ধরে পেস্ট অপশন আসবে, সেই পেস্ট অপশনে ক্লিক করে পেস্ট করব। এবং কপিও এইভাবেই করবেন। কপি করার সময় এখানে পেস্ট অপশনে ক্লিক করবেন। পেস্ট অপশনে ক্লিক করার পরে দেখেন নেক্সট লেখা আছে, এখানে যে নেক্সট লেখা আছে সেই নেক্সট লেখাতে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে এখানে যে পাসওয়ার্ড আমরা দিছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে লিখব। যেহেতু এখানে পাসওয়ার্ডের বিষয়টা আমার গোপনীয়তা, এই পাসওয়ার্ডটা আমি ভিডিওটা অফ করেই পাসওয়ার্ডটা আমি লিখলাম এবং এখন আমি নেক্সটে ক্লিক করব এবং উপরে দেখতে পাচ্ছেন আমার জিমেলটা। তো এখানে আই এগ্রিতে ক্লিক করবেন। তো এখানে এখনো লোডিং নিচ্ছে, ও এসে পড়েছে। এখন দেখেন আবার এখানে লোডিং নিচ্ছে। আচ্ছা, এটা দেখেন যে জিমেলটা খুলছে এটা অ্যাকসেপ্ট দিয়ে দিবেন এরকম লেখা আসলে, এবং ইয়েস দিয়ে দিবেন। এগুলাত এগুলাতে ইয়েস দিয়ে দিবেন, ইয়েস। তো এখন এখানে ওই দেখেন যে আমরা যে নতুন জিমেলটা খুললাম এটা সবার উপরে দেখাচ্ছে। যেহেতু এটা এখন নতুন করে লগ ইন করছি তাই এটা সবার উপরে দেখাচ্ছে। আমার তো মেসেজ আসেনি, যদি আপনাদের মেসেজ আসে তাহলে আপনারা যা করবেন, নেক্সটে ক্লিক করার পরে দেখতে পারবেন যে ভেরিফাই your number, আর নিচে আপনাদের যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারটা দেখতে পারবেন। এই নাম্বারটা নিচে দেখবেন সেন্ড একটা লেখা আছে, সেই সেন্টে ক্লিক করলে আপনাদের যে মোবাইলে যেই নাম্বারটা দেওয়া আছে উপরে সেই নাম্বারে আট ডিজিটের একটা কোড সেন্ড হবে এবং সেই কোডটা আপনাদের লিখতে হবে এবং লেখার জন্য একটা অপশন থাকবে, সেই অপশনে কোডটা লিখে ভেরিফিকেশন যে অপশনটা আছে এটাতে ক্লিক করলে আপনাদের নাম্বারটা ভেরিফিকেশন হয়ে যাবে। এবং এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। অর্থাৎ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।